দরদ, দরদ এবং দরদ, এবং মার্কেটে জাস্ট একটাই কথা এখন ঘোরাফেরা করছে, যত ফোরটিন্থ অফ ফেব্রুয়ারি মানে ভালোবাসার দিন, মানে আমাদের ভ্যালেন্টাইন্স ডেটা যত এগিয়ে আসছে তত তত দরদকে নিয়ে কিন্তু এক্সপেকটেশন বলি বা হাইপ বলি, এটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এইটা, দরদ সম্পর্কিত আর কোনো রকম যে প্রমোশনাল ভিডিও যেগুলো পরপর পরপর তিন দিন এসে, আলোক জৈন বলি বা আমাদের সোনাল চৌহান বলি বা সাফা মারওয়া বলি, তাদের যে পরপর কন্টিনিউয়াসলি ভিডিওগুলো এসছে, তারপরে আমাদের একটা এক্সপেকটেশন ছিল যে আরও যে অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আছে তারা কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিও যে বার্তা সেগুলো দেবে। বাট আলটিমেটলি না, অ্যাকশন কাটের যে অফিসিয়াল পেজ সেখানে বলি বা অনন্য মামুন ভাইয়ের যে অফিসিয়াল পেজ সেখানে বলি, সেখানে কিন্তু কোনো রকম আর নেক্সট ভিডিওগুলো কিন্তু আসছে না। তো এর কারণটা এক্স্যাক্টলি কি, এবং এটা কি সঠিক প্রমোশন হচ্ছে, বা এটা যদি আসতো তাহলে এটার কি এফেক্ট পড়তো, এই সব কিছুকে নিয়েও কিন্তু এই ভিডিওর মধ্যে কথা বলবো। সো দেখুন, বিষয়টা হচ্ছে এইটা, যদি কন্টিনিউয়াসলি না দরদ সংক্রান্ত এইরকম ভিডিও যদি আসতে থাকতো তাহলে আমার মনে হয় যে কোনো একটা দিক থেকে দরদের যে হাইপটা সেই লেভেলে কিন্তু না মেনটেন থাকতো না। মানে দরদের যে কন্টিনিউয়াসলি আমরা কিন্তু আপডেট পাচ্ছিলাম, যে দরদ যে ফার্স্ট লুক পোস্টার, মানে একই রকম ভিডিও সবাই করে বলছে। তো এতে না হয়তো যে প্রোডাকশন টিম বলি বা পুরো টিমের বলি, এটা হয়তো মনে হয়েছে যে এই রকম যে প্রমোশনাল স্ট্র্যাটেজিটা কন্টিনিউয়াসলি দর্শককে এটা মানে যে বলা হচ্ছে, সেইটার ফলে দরদের যে ultimate hype for the fourteenth of February, মানে ভ্যালেন্টাইন্স সে দিন, এটা না কোনো একটা দিক দিয়ে হয়তো কমে যেতে পারে। তো এই জন্য হয়তো দরদের পুরো টিম হয়তো এটা প্ল্যানিং করছে যে তারা কন্টিনিউয়াসলি পরপর যে ভিডিও বার্তাগুলো দিচ্ছিল সেই ভিডিও বার্তাগুলো তারা আর দেবে না, একেবারেই মানে চমকপ্রদভাবে হয়তো দরদের ফার্স্ট লুক পোস্টারটা আমরা ভ্যালেন্টাইন্স উইকের দিন দেখতে পাবো, মানে ভ্যালেন্টাইন্স ডে এর দিনকার হয়তো আমরা দেখতে পেয়ে যাব। সো এটা যদি হয়, এটা মোটামুটি প্ল্যান করে থাকে, তাহলে আমার মনে হচ্ছে ভালো একটা ডিসিশন হয়েছে। তার কারণটা হচ্ছে মানে দরদের হাইপটা অ্যাকচুয়ালি মেনটেন থাকাটা কিন্তু দরকার। যে যেটা যেটা না হলে না, মানে কোনো সিনেমার হাইপ যদি মেনটেন না হয় তাহলে না সেই সিনেমাটাকে নিয়ে চর্চার বলি বা কালচার বলি সেটা কিন্তু এক্স্যাক্টলি হয় না, যেটা দরদের ক্ষেত্রে আমি চাই চাই না হোক।
মানে আমি চাই যে দরদ নিয়ে আলোচনা হোক, তুমুল একটা আলোচনা হোক সোশ্যাল মিডিয়াতে, এটাকে নিয়ে কথা হোক, বাট আস্তে আস্তে হঠাৎ করে হাইপটা উঠে গেল দিয়ে আবার পড়ে গেল, এটা যেন না হয়। তো সেই জন্যে হয়তো প্রোডাকশন পুরো টিম কিন্তু এটা প্ল্যানিং করছে যে দরদের আলটিমেটলি তারা হয়তো আর কোনো ভিডিও নিয়ে আসবে না, তারা ডিরেক্ট হয়তো পোস্টটাই নিয়ে আসবে বা যে ইভেন্টটা হচ্ছে সেই ইভেন্টের পুরো মানে ডিটেলস হয়তো ওই দিনকারই হয়তো নিয়ে আসবে, এটাই হয়তো তারা মোটামুটি প্ল্যান করছে। সো এটাই মেনলি বলার ছিল। তোমাদের কি মতামত দরদ নিয়ে এবং শাকিব খানকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।